এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্ত কোনো না কোনো কাজে সাকসেস আসবে। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা নান্দনিক শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। জীবনে তাদের অগ্রগতি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ তাদের কাজের জায়গায় ডেভেলপমেন্ট আসবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কর্কটের ক্ষেত্রে অনেকটাই বেশি। কর্মমুখী প্রশিক্ষণের চিন্তা কর্কট রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। জীবনে অগ্রগতি তৈরি হচ্ছে। বেশ কিছুদিন পরে কয়েকটি দিনের জন্য কর্কট কিন্তু নিঃশ্বাস ফেলতে পারবেন। জীবনে উন্নতির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কর্কট নিজের লক্ষ্যে অবিচলভাবে অগ্রসর হতে পারবেন। কর্কট রাশি পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। সোশ্যাল স্ট্যাটাসের কিছুটা বৃদ্ধি দেখতে পাওয়া যাবে। কখনো কখনো গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা পুষ্যার ক্ষেত্রেও বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা পুষ্যার ক্ষেত্রে বাড়তে পারে। একটু বিলাসিতা বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায় এবং তার কারণে অতিরিক্ত খরচ সেটা কিন্তু পুষ্যাকে সমস্যায় ফেলতে পারে এবং কর্মক্ষেত্রে উন্নতি এটা অশ্লেষা খুব প্রকটভাবেই দেখতে পাবেন। পুরনো প্রেম আপনার জীবনে ফিরে আসতে পারে। প্রেমের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ছোটখাটো বিষয়ে দায়বদ্ধতা বাড়বে, কিন্তু আলটিমেটলি সময়টা আপনাদের জন্য শুভ। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এই সময় প্রচুর উন্নতি হতে পারে যদি আপনার দশা আপনার জন্য সাপোর্টিভ হয়। যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি চন্দ্রের যোগ দেখতে পাওয়া যায়, যদি বৃহস্পতি মঙ্গল যোগ থাকে এবং এই সময় শুক্র চন্দ্র বৃহস্পতি মঙ্গল এদের দশা চলে, কিংবা যদি রবির অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রেও আপনি কিন্তু প্রচুর অর্থ উপার্জন, প্রচুর সাফল্য ইত্যাদি অর্জন করতে পারবেন। জীবন অনেকটাই ডেভেলপড হয়ে উঠবে, জীবন অনেকটাই ভালো সুন্দর হয়ে উঠবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বোনাস রাশিফল কর্কট রাশি 2024 সাল সেপ্টেম্বর মাস।
কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কর্কটের ক্ষেত্রে কয়েকটি বিশেষ বিষয় আপনাদেরকে সাবধান থাকতে হবে। কয়েকটি বিশেষ দিকে উন্নতির সম্ভাবনা রয়েছে। চঞ্চল কর্কট রাশি বা লগ্নের মানুষরা বেশ কিছু সাফল্যের সুযোগ আসছে, কিন্তু সেই সুযোগ বাস্তবায়িত হচ্ছে না। এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে, জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্ত কোনো না কোনো কাজে সাকসেস আসবে। বেশ কিছুদিনের আটকে থাকা কোনো বিষয় সেটা কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ি কিনবার চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বাড়ি পছন্দ হচ্ছে না, এবার কিন্তু পছন্দ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, হঠাৎ ব্যথা পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু বিরাট বেশি। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সাময়িক দূরত্ব সৃষ্টি হতে পারে, একটা লং টার্ম গ্যাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পারিবারিক পরিস্থিতির মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ বেশ কিছুটা জটিলতা সৃষ্টি করতে পারে, ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা নান্দনিক শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, জীবনে তাদের অগ্রগতি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারেন, বড় কোনো ক্ষেত্রে অংশগ্রহণ করতে গিয়ে আপনার জীবনে উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। তীব্র সমস্যায় পড়তে পারেন কর্কট বাবার শরীর স্বাস্থ্য নিয়ে। বাবা অসুস্থ হয়ে রয়েছেন, হসপিটালে নিয়ে যাচ্ছেন, কিন্তু প্রপার ট্রিটমেন্ট দেওয়ার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। পরবর্তী যে বিষয়টির দিকে আমরা নজর দেব, কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের নতুন করে কিছু কাজের সুযোগ সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে স্টেবিলিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কর্মক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ তাদের কাজের জায়গায় ডেভেলপমেন্ট আসবে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কর্কটের ক্ষেত্রে অনেকটাই বেশি। বেশ কিছু মানুষ যাদের সঙ্গে আপনার শত্রুতা ছিল তাদেরকে মিত্রে পরিণত করবার জন্য এই সময়টাকে ব্যবহার করতে পারেন। এই সময় চতুর্থভাবে শুক্র থাকবে 18 তারিখ থেকে মাসের শেষ পর্যন্ত। হঠাৎ করে লটারিতে কিছু টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা এটা কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বদনাম হতে পারেন কর্কট, বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে বন্ধুত্ব রয়েছে, সেই বন্ধুত্ব আপনার জীবনে বিরাট অশান্তি সৃষ্টি করতে পারে এবং সেই অশান্তির কারণে বড় ধরনের কোনো ঝামেলা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স বাড়িয়ে তোলা, জনপ্রিয়তা সৃষ্টি করবার জন্য এটা আদর্শ সময়। কর্মমুখী প্রশিক্ষণের চিন্তা কর্কট রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। জীবনে অগ্রগতি তৈরি হচ্ছে। বেশ কিছুদিন পরে কয়েকটি দিনের জন্য কর্কট কিন্তু নিঃশ্বাস ফেলতে পারবেন। জীবনে উন্নতির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কর্কট নিজের লক্ষ্যে অবিচলভাবে অগ্রসর হতে পারবেন।
ধীরে ধীরে নিজেকে একটা স্টেবল জায়গায় নিয়ে যাওয়া, এইটা কিন্তু কর্কটের জন্য অত্যন্ত শুভ হতে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার কর্কটের জন্য ক্ষতিকারক। ব্যবসায়িক ক্ষেত্রে পার্টনারদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে। বাড়ি ভাড়া নিয়েছিলেন, সেই বাড়ি ভাড়ার ক্ষেত্রে তৈরি হতে পারে সমস্যা। জল, কল ইত্যাদি নিয়ে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। নিজের জীবনের সঙ্গে, নিজের বয়সের সঙ্গে, নিজের রূপের সঙ্গে, নিজের কোয়ালিটির সঙ্গে, নিজের গুণের সঙ্গে সামঞ্জস্য নেই এমন কোনো মানুষের সঙ্গে কর্কট প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। সেখান থেকে বেরিয়ে আসা কর্কটের জন্য কঠিন হবে। মানবিক কাজকর্ম, সোশ্যাল রেসপন্সিবিলিটি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের পরিবার, পরিজন, পরিবেশ এগুলিকে আরেকটু ডেভেলপ করবার মেন্টালিটি আপনাদের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা এটা কমতে দেখতে পাওয়া যাবে। যারা প্রমোটিং করেন, যারা কনস্ট্রাকশনের ব্যবসা করেন, যারা বড় ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে উন্নতি বাড়তে চলেছে। কিন্তু ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি পুজো আসছে, যারা পুজো নির্ভর ব্যবসাপত্র করছেন, যারা পুজোর উপরে ডিপেন্ড করে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। যেমন যারা পোশাক বিক্রেতা, যারা পুজোর সময় পুজো সংক্রান্ত কাজকর্ম করেন, যারা ফল ফুল ইত্যাদির ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে। এবং যতটা লাভ, যতটা উন্নতি তারা আশা করেছিলেন, সেখানে কিন্তু কিছুটা সমস্যা থাকবে, ঘাটতি থাকবে। পড়াশোনার ক্ষেত্রে এই সময় উন্নতি করতে পারছেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা, কিন্তু যারা বিদেশে পড়াশুনো করছেন বা বাইরে রয়েছেন, বাড়ি থেকে যারা দূরে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিছু গণ্ডগোল দেখতে পাওয়া যাবে। স্পেশালি বন্ধুদের ইনফ্লুয়েন্স, বিপরীত লিঙ্গের বন্ধুদের সঙ্গে অতি ঘনিষ্ঠতা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু অশান্তি সৃষ্টি করতে পারে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু। পুনর্বসুর শেষ চরণ সেটি কর্কট রাশিতে পড়ে। কর্কট রাশি পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। সোশ্যাল স্ট্যাটাসের কিছুটা বৃদ্ধি দেখতে পাওয়া যাবে। বাবা, মা, ভাই, বোন এদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে, বাড়তে পারে মানসিক অস্থিরতা, কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাভয়েড করুন ভারী কাজকর্ম, কোমরের যন্ত্রণাতেও কষ্টপ্রাপ্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কখনো কখনো গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। দাঁতের যন্ত্রণায় কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, পেশাগত ক্ষেত্রে উন্নতি করতে পারছেন পুনর্বসু। পরবর্তী নক্ষত্র পুষ্যা, কোনো নতুন যোগাযোগ সৃষ্টি হতে পারে এবং এই যোগাযোগের কারণে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
রাজনৈতিক সক্রিয়তা পুষ্যার ক্ষেত্রেও বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা পুষ্যার ক্ষেত্রে বাড়তে পারে। একটু বিলাসিতা বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায় এবং তার কারণে অতিরিক্ত খরচ সেটা কিন্তু পুষ্যাকে সমস্যায় ফেলতে পারে। মানুষকে ভরসা করে কিছুটা সমস্যা, কিছুটা বিপদ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। খেলাধুলার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতিও আগ্রহ বাড়তে চলেছে। গোপন শত্রুতা বাড়তে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা আরও কিছুটা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানুষকে ভরসা করে ঠকতে পারেন। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। জীবনে চলার পথে কিছু বাধা বিপত্তি আসবে, সেটাকে আপনারা ওভারকাম করতে পারবেন। জমি জায়গা সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। আপনারাও কিন্তু মানুষকে ভরসা করে কিছুটা ঠকতে পারেন। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তৈরি হতে পারে আইনি জটিলতা, রেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়তে পারে গুপ্ত শত্রুতা। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। পেশাগত ক্ষেত্রে অনিশ্চয়তা সৃষ্টি হতে চলেছে অশ্লেষার ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে উন্নতি এটা অশ্লেষা খুব প্রকটভাবেই দেখতে পাবেন। বাবার শরীর স্বাস্থ্যের কারণে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চশিক্ষায় বাধা বিপত্তি আসার সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো প্রেম আপনার জীবনে ফিরে আসতে পারে। প্রেমের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি থাকছে। স্বামী স্ত্রী এদের মধ্যে অ্যাটাচমেন্টের অভাব এটা মারাত্মক হয়ে উঠতে পারে। ছোটখাটো বিষয়ে দায়বদ্ধতা বাড়বে, কিন্তু আলটিমেটলি সময়টা আপনাদের জন্য শুভ। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এই সময় প্রচুর উন্নতি হতে পারে যদি আপনার দশা আপনার জন্য সাপোর্টিভ হয়। যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি চন্দ্রের যোগ দেখতে পাওয়া যায়, যদি বৃহস্পতি মঙ্গল যোগ থাকে এবং এই সময় শুক্র, চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল এদের দশা চলে, কিংবা যদি রবির অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রেও আপনি কিন্তু প্রচুর অর্থ উপার্জন, প্রচুর সাফল্য ইত্যাদি অর্জন করতে পারবেন। জীবন অনেকটাই ডেভেলপড হয়ে উঠবে, জীবন অনেকটাই ভালো সুন্দর হয়ে উঠবে। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের একটি কমেন্টের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন Anika Sultana, date of birth 25/8/2001, সময় 7:30, বাংলাদেশের চট্টগ্রাম। আমার ক্যারিয়ার, পড়াশুনো কোনো কিছুতেই এগোতে পারছি না, তাই নিয়ে অনেকটাই সমস্যায় রয়েছি। আমার কি চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা আছে? কোন ধরনের চাকরি আমায় সাফল্য এনে দিবে? আনিকা, জন্ম তারিখ এবং সময় অনুযায়ী তোমার লগ্ন হলো কুম্ভ, রাশি হলো বৃশ্চিক। চন্দ্রমঙ্গল একসঙ্গে রয়েছে, ফলে চন্দ্রের এই ক্ষেত্রে নিজভঙ্গ হয়েছে। চাকরি তুমি পাবেই। তোমার জন্য প্রতিরক্ষা, সিকিউরিটি ইত্যাদি সংক্রান্ত চাকরি অত্যন্ত শুভ। এছাড়াও যে কোনো অগ্নি নির্বাপন সংস্থা, সেখানেও তুমি চাকরি করবার চেষ্টা করতে পারো। কর্মক্ষেত্র তোমার জন্য ভালো। পড়াশুনোর দিকে আরেকটু মন মেজাজ বাড়াতে হবে এবং বর্তমান সময় তোমার জন্য বিরাট শুভ নয়। অর্থনৈতিক দিক থেকে তুমি যথেষ্ট সমস্যার মধ্যে রয়েছ। বুধ এবং বৃহস্পতির প্রতিকার তোমার জন্য শুভ, অর্থাৎ পিত পোখরাজ এবং পান্না ধারণ তোমার জন্য শুভ।
এই ক্ষেত্রে তোমার জীবনে উন্নতির পথ কিছুটা প্রশস্ত হবে, এটা বলা যেতে পারে। তবে আলটিমেটলি কাজটি কিন্তু তোমাকেই করতে হবে, প্রচুর পরিশ্রম বাড়াতে হবে। বয়স এখন কম, তাই সাকসেস রেট বা চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। তাই কোনো দিকে না তাকিয়ে নিজের কর্ম, কর্মমুখী প্রশিক্ষণ ইত্যাদির দিকে নজর দিতে হবে। 2026 সালের 7ই জানুয়ারি থেকে 2029 সাল পর্যন্ত তোমার চাকরি প্রাপ্তির লম্বা সময় চলছে, তুমি চাকরি পাবেই এর মধ্যে, এবং এইভাবেই মেন্টালিটি নিয়ে এগিয়ে যেতে হবে, নিজেকে প্রস্তুত করতে হবে, চাকরি তুমি পাবেই। তাহলে আনিকার জন্য রইল একরাশ শুভকামনা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।